আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে দেখেন, আমার বাবা আজকে অনলাইনে অর্ডার দিয়েছিল, আর অনলাইনে অর্ডার দিয়ে মানে অনেকগুলো বাদাম এনেছিল। তো আমরা ভাবছিলাম যে বাদামগুলো মনে হয় ভালো হবে না, কারণ আমি একবার অর্ডার দিয়েছিলাম, তো বাদামগুলো কিন্তু একদমই ভালো ছিল না। আর আজকে তাই মানে একটু ভয় ভয় ছিল আমার বাবা যে কেমন জানি হয়। আর কোনো টাকা কিন্তু অ্যাডভান্স করে নাই, তারপরও মানে এই যে কিছু যে বাদাম আনালো, আবার অনেকগুলো টাকাও নিয়েছিল এই বাদামগুলো। কিন্তু এই বাদামগুলো খেতে যে এত এত মজার, তো মানে টাকা উসুল হয়েছিল, কারণ বাদামগুলো অনেক মজার ছিল। আর এদিক দিয়ে যে বিকেল হলে মানে মেয়েদের নাস্তা বানানোরটাই থাকে, মানে প্রতিদিন একটা না একটা আবদার করে, আর তারা নিজেরাই রান্না করে। তো আমি মানে আমার করে দিতে হয় না, তারা নিজেরাই মানে কাজগুলো করে থাকে। এই যে দেখেন ডিম ভাজি খাবে, তো ডিম ভাজি যেরকম দূরে থেকে মানে করতেছিল যাতে মানে তেল ছিটে না আসে। আর এদিক দিয়ে আমিও মানে রান্না করতেছিলাম। আর এই যে দেখেন মানে তারা নিজেরাই হাত দিয়ে করবে, এখানে আর আমার হাত দিয়ে ধরা যাবে না, কারণ হচ্ছে তারা এটা বলবে যে তারা নিজেরাই রান্না করে খায়, মানে নিজেদের রান্না করে খাওয়া নাকি অন্যরকম একটা মজা হয়। এই যে দেখেন, আর এদিক দিয়ে দুপুরের রান্নাবান্না হচ্ছে ফুলকপি আলুর তরকারি। তারপর এখানে বিভিন্ন ধরনের মানে সবজি দিয়ে টমেটো ছিল, ছোট আলু, লাউ শাক, এগুলো দিয়ে শুটকি রান্না। তারপর এদিক দিয়ে আবার গলদা চিংড়ি নতুন আলু দিয়ে রান্না করেছিল। আর এই যে ফুলকপি দিয়ে মানে রুই মাছ রান্না করবে। আর এদিক দিয়ে চাপা শুটকিটাও রান্না হচ্ছিল। আর এই রান্নাটা যে আজকে এত এত মজার হয়েছিল, তো এটা কিন্তু আমার মা করেছিল। তো মার হাতের এই শুটকির তরকারি দিয়ে আজকে অনেকগুলো ভাত খেয়েছিলাম, কারণ আর কিছুই মনে আমার লাগে নাই, এটা দিয়েই পেট ভরে ভাত খেয়েছিলাম, এত এত মজার হয়েছিল। তার মধ্যে এই যে দেখেন আমি আমার চ্যানেলের জন্য মানে রেসিপি করছি একটা। আর এই যে দেখেন পিঠা বানিয়েছিলাম, ঝাল পিঠা। তো অন্যরকম একটা নতুন মানে পিঠা বানিয়েছিলাম, এটা একদম নতুন স্টাইলে। এটা কিন্তু কখনো আমি বানাই নাই বাসায়, তো আজকে কিন্তু প্রথম বানিয়েছিলাম এই পিঠাটা। আর এই যে পিঠা বানিয়ে আমি আমার মাকে দিচ্ছিলাম, তো মা শুয়ে মোবাইল দেখতেছিল, আর এই যে মাকে দিলাম। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।